পৃথিবীর যে যে স্থান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার এই অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যেহেতু সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে তারপরে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম। কারণ আমি যেহেতু আপনাদেরকে বলেছি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেব, সেটা যদি না হয় হয়তো আপনারা মনে কষ্ট পাবেন। তারপর অনেক বিশেষ কারণে বিশেষ বিশেষ সময় ভিডিও দিতে পারি না। তো কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আজকের বা মূল আলোচনা যেটা সরাসরি এটা সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখেছেন, ঠিক দেখেছেন, পাওয়ারফুল একটি অন্যতম বিচ্ছেদ। এই বিচ্ছেদটি কেন দিচ্ছি, অনেকেই অফলাইনে ফোন করেছেন, কমেন্টে লিখেছেন যে গুরুজি এরকম একটা বিচ্ছেদের প্রয়োজন, এরকম একটি বিচ্ছেদ আমাদেরকে দেন, অবৈধ সম্পর্ক যাতে বিচ্ছিন্ন করে ফেলা যায় সেইভাবে একটি বিচ্ছেদ আমাদেরকে দেন। সেদিকে দৃষ্টি করে আজকের এই পাওয়ারফুল বিচ্ছেদটি দেবো। অবৈধ কাজে কেউ ব্যবহার করবেন না। অবৈধ কাজে ব্যবহার করে যদি নিজে হিতে বিপরীত হয়ে যায়, নিজে বিপদে পড়ে যান, তা সেজন্য আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। আমি সব সময় বলি যে আমার এই চ্যানেলটি কিন্তু একটি প্রশিক্ষণের চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। আমি যদি সব ধরনের ভিডিও আপনাদেরকে না দিই আপনারা পাবেন কোথায়? তাই আপনি সব ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি এত সময় কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। অনেকে অনেক জায়গা থেকে আরেকটু কথা একটু না বললেই নয়, অনেকে অনেক জায়গা থেকে আমাকে ফোন দিয়ে যে কোনো টাইমে ফোন দেন, মানে একটার পর একটা ফোন দিতেই থাকেন। এভাবে ফোন আপনারা দিলে আমি স্ক্রিনে নাম্বার দেওয়া বন্ধ করে দিব, ফোন নাম্বার দিব না। কারণ হলো আমি আপনাদেরকে সবসময় বলি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে আপনারা ভয়েস দিবেন। আপনারা ভয়েস দিলে আমি আপনাদের ভয়েসের রিপ্লাই দেবো। আমি প্রত্যেকটা মানুষের ভয়েসের রিপ্লাই দিয়ে থাকি এবং কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আপনারা সেটা না করে আপনারা একটার পর একটা ফোন করতেই থাকেন, ফোন করতেই থাকেন। এরকম কল করলে কিভাবে হবে বলেন? আমার অ্যাসিস্ট্যান্ট নেই, আমি আগে আপনাদের সাথে সরাসরি কথা বলি, ঠিক আছে? আশা করি বোঝার চেষ্টা করবেন। আমাকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আমাকে সকালে কেউ ফোন দিবেন না। বিশেষ করে আমাকে ফোন দিবেন বেলা দুইটা থেকে শুরু করে দুইটা থেকে চারটা, দুটা থেকে চারটা, এই সময়ের ভিতরে যদি পারেন আহ হয়তো ফোন দিবেন, এক থেকে দুবার রিং দিবেন। যখন দেখবেন রিসিভ হচ্ছে না তারপরে রিং দিবেন না। আপনি আপনার মূল্যবান সময় নষ্ট না করে আমি বলবো আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি আপনাদের সময় মতো ভয়েসের রিপ্লাই দিয়ে দেব। আশা করি বুঝতে পেরেছেন।
তো আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনায় চলে যাওয়ার আগে আরেকটু কথা বলবো। অনেকেই কিতাবের কথা আলোচনা করেছেন। হ্যাঁ, কিতাব আমার ডায়েরি, ডায়েরি বলতে আমার কাছে আমি পাওয়ারফুল একটি কিতাব প্রস্তুত করেছি, নাম শিব শক্তি। সেই কিতাবটি ইতিমধ্যে বাংলাদেশের অনেকটা জায়গায় চলে গেছে। তো এই কিতাবের কথা অনেকে বলেছেন যে গুরুজি কিতাব আমরা কিভাবে পেতে পারি? বাংলাদেশের বাইরে থেকে পিডিএফ ফাইল আপনারা পেতে পারেন, বাংলাদেশের ভিতর থেকে পিডিএফ এবং পুস্তক আকার দুইটাই পেতে পারেন আপনারা। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কিছু আলোচনা করতে চান সেটা কমেন্টে লিখলে হবে না, সেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে ভয়েস দিবেন, আপনি কোথা থেকে বলছেন, আপনার অ্যাড্রেস দিয়ে আপনি আলোচনা করবেন, আমি আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ভালো না লাগলে যোগাযোগ করবেন না, কিন্তু অযথা দিকে ডিস্টার্ব করে সময় নষ্ট করবেন না। ধন্যবাদ। আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথম আপনারা মন্ত্রটি দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার বাদ, রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করে সে মন্ত্র কোনো কাজ করে না। আপনারা রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে মন্ত্র মুখস্থ করবেন, ঠিক আছে? তো রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে যখন আপনি মন্ত্র মুখস্থ করবেন, এরপরে আপনার প্রয়োগ বিধি, প্রয়োগ বিধি তা প্রয়োগ বিধি প্রয়োগ করার আগে এই মন্ত্রটি উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রে বসে এই মন্ত্রটিকে এক হাজার আট বার পাঠ করে নেবেন। এক হাজার আট বার পাঠ করে নিয়ে তারপরে এটিকে প্রয়োগ করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারবেন। তো প্রয়োগ করবেন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আগে কণ্ঠস্থ একবার বলে দেবো মন্ত্রটি। অনেকেই কমেন্টে বলেছেন আহ গুরুজি আপনি কণ্ঠস্থ একবার মন্ত্র বলে দিলে আমাদের বুঝতে সুবিধা হয়, কারণ অনেক অনেক জায়গায় অনেকটা অক্ষর আমরা বুঝতে পারি না, আপনি যেহেতু ডায়েরি থেকে সরাসরি দিচ্ছেন সেই ক্ষেত্রে আমাদের সুবিধা হয়। আবার অনেকে বলছেন আমরা পড়ালেখা জানি না, আপনি একটু বলে দিলে আপনার কণ্ঠ শুনে শুনে আমরা মুখস্থ করতে পারি। সেদিকে লক্ষ্য করে মন্ত্রটি আমি কণ্ঠস্থ ধীরে ধীরে খুব সহজে একবার বলে দিব আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? মন্ত্রটি হলো, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন আপনি বুঝতে পারবেন না, কোথাও একটা কথা আপনার রয়ে গেছে, আপনি শুনতে পারেন। কষ্ট করে একটি কাজ করলেন, কাজে সফলতা পাননি, তখন বলবেন গুরুজি মন্ত্র দিয়েছে ভুল। মন্ত্র ভুল না, নিয়ম ভুল না, আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিই আমার এই চ্যানেলে। কখনো আমি আপনাদের সাথে দুই ধরনের কাজ করি না। হয়তো অনেক মন্ত্রের আমি অনুমতি দিই না, অনেকটা অনুমতি আমি দিই না, কারণ অনেক লোকের ধৈর্য কম, তারা হিতে বিপরীত উল্টো পাল্টা কাজ করে নিজেরা বিপদে পড়তে পারে, মানুষকেও বিপদে ফেলাতে পারে। তো সেই কারণে অনেকটা নিয়ম আমি দেই না, সেটা লোক চিনে বুঝে কথা বলে তারপরে তাকে দিয়ে থাকি, ঠিক আছে? এটা হতে পারে, কিন্তু আমি ভুল কখনো নিয়ম আপনাদেরকে দিই না, যেটা আপনাদের বিপদগ্রস্ত হতে হবে। তো বন্ধুরা, এবার মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
দোহাই দোহাই, আবার বলছি কথাটি, একটা কথা কিন্তু দুইবার আমি বলি, আবার বলছি গোড়া থেকে। বিসমিল্লাহে রহমানির রহিম। দোহাই, এখানে আপনাদের বসতে জানি একটু অসুবিধা হতে পারে। এখানে আপনি দেখবেন আডুবাঙ্গা দ দয়কার হয়াকার অন্তিস্ত, ঠিক আছে? দোহাই দোহাই আজাজিল অমুকের কন্যার সাথে অমুকের বেটার অমুকের বিচ্ছেদ। এখন এখানে কন্যার সাথে, এখানে পুত্রর সাথেও আপনি দিতে পারবেন, ঠিক আছে? অমুকের পুত্রর সাথে, আমি বলছি অমুকের কন্যার সাথে, আমি অমুকের পুত্রর সাথে যদি মেয়ের বেলা হয় সেটা আমি বলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো করিবি, আশা করি আপনারা কতগুলো বুঝতে আছেন, কিন্তু আবার কিন্তু আপনাদের জন্য আমি রিপ্লাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দোহাই দোহাই আজাজিল অমুকের কন্যার সাথে অমুকের বেটা অমুকের বিচ্ছেদ কর। কাবিলের পুত মই কাফের কাফের কাফেরের আগ খান যত আল্লাহর কল্লা কাটি করি যে খান খান। হুকুম পালন অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হন, হুকুম পালন কর রে আজাজিল শয়তান। মন্ত্র যদি লড়ে চড়ে আজাজিলের মস্তক ছিঁড়ে নরকের আগুনে পড়ে। শুনেছেন মন্ত্রটি? এই মন্ত্রটি আপনাদের কিন্তু প্রয়োজন হবে, খুব ভালোভাবে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। তবে মন্ত্রটি যেভাবে বলেছি ঠিক সেই একইভাবে মন্ত্রটি কিন্তু মুখস্থ করতে হবে। মন্ত্রটি মুখস্থ না করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন না, ঠিক আছে? এখন মন্ত্রটি কিভাবে আপনারা খুব সহজে প্রয়োগ করবেন, এই মন্ত্রটি আপনারা লবণ নিবেন, শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমায় লবণ সংগ্রহ করবেন। এক দামে লবণ কিনে আনবেন, একটি প্যাকেট কিনে সেখান থেকে একটু লবণ আপনারা এই এভাবে এভাবে আমার দিকে তাকাবেন, এই যে এই যে এই যে এভাবে একটু একটু লবণ লবণ তুলে নেবেন, ঠিক আছে? বুঝলেন তো? একটু লবণ তুলে নেবেন, একটু লবণ তুলে নিয়ে এই লবণ একুশ বার অভিমন্ত্রিত করবেন। একুশ বার অভিমন্ত্রিত করে সেই লবণটা একুশ বার অভিমন্ত্রিত করে সেই লবণ আপনি আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, ঠিক আছে, আপনার যে কাঙ্ক্ষিত, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে এই লবণটি খাইয়ে দিবেন। তবে আপনার দুজনকে কাজ করতে হবে না, আপনার কাজটি আপনি আপনার বাসায় বসে করতে পারেন, আপনার বাড়ির লোকটাকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আপনি কাজটি করলেই কাজের সফল কিন্তু পাবেন, ঠিক আছে। তো আরেকটি কাজ আছে যে এই মন্ত্রটি আমি বলেছি, এই মন্ত্রটি খুব সুন্দর করে লিখতে হবে, খুব সুন্দর করে মন্ত্রটি লিখতে হবে, মেশকো জাফরান কালি দিয়ে লিখতে হবে। আপনি সাদা কাগজে লিখতে পারেন, মেশকো জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। লেখার পরে এই যন্ত্র, এই যে মন্ত্রটি লেখার পরে সেই কাগজটি খুব সুন্দর করে মুড়িয়ে নেবেন। কাগজের নিচে অবশ্যই অমুক অমুকের জায়গায় অমুকের জায়গায় ওই যার জন্য কাজ করবেন আপনি তার নাম লিখবেন, অমুকের জায়গায় ওই যার জন্য মেয়ের মেয়ের নাম, অমুকের জায়গায় ছেলের নাম, অমুকের ছেলে অমুক, এটা লিখবেন, বা অমুকের মেয়ে অমুক, এটা কিন্তু লিখতেই হবে। সেই শব্দ উল্লেখ করে আপনি সেটা সুন্দর করে লিখে কাগজে, কাগজটাকে মুড়ে একটি মাদুলি যেরকম হয় সেভাবে আকার করে নেবেন। এরপরে সেই কাগজটি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি চলার পথ যেখানে আছে সেই চলার পথে কোথাও আপনি পুঁতে দিলেন। তো এই কাজটি যদি আমার বলার নিয়ম মতো আপনি করতে পারেন, অবশ্যই তার সুফল পাবেন। তবে গুরুর অনুমতি ছাড়া কাজ করলে কোনো লাভ হবে না। আমি আলোচনা করেছি, আপনার সাথে সাথে শেয়ার করেছি, কিন্তু কাজটি করতে হলে অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।